Jump.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। ফের একবার ঝোড়ো ইনিংস খেলছে শীত। গতকাল মানে মঙ্গলবারও ছিল মরশুমের শীতলতম দিন। তাপমাত্রার পারদ ছিল 11 ডিগ্রি সেলসিয়াসের নিচে। কিন্তু বিকাল থেকে রাজ্যে হাওয়া বদলের সম্ভাবনা। 24 জানুয়ারি মানে আজ হতে পারে বৃষ্টি। 23শে জানুয়ারি কনকনে ঠান্ডা ছিল শহর কলকাতায়, কিছু কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল। 24 তারিখ দক্ষিণবঙ্গের একাধিক জেলা যেমন ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তাছাড়া কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়াতে রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। সকালে কুয়াশা থাকলেও বেলা বাড়লে আংশিক মেঘলা থাকবে আকাশ। রাতের তাপমাত্রা একই রকম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিনের তাপমাত্রা থাকতে পারে স্বাভাবিকের থেকে নিচে। কয়েকদিন বারে সামান্য বাড়তে পারে দিন ও রাতের তাপমাত্রা। 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আগামীকাল থেকে বাড়তে পারে তাপমাত্রা। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিপাত অপেক্ষাকৃত বেশি থাকবে। 25শে জানুয়ারি বৃষ্টির প্রভাব কমবে, শুধুমাত্র পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার ছিল মরশুমের শীতলতম দিন। এদিন উত্তরে হাওয়ার দাপট ছিল, ফলে আরও নেমেছে তাপমাত্রার পারদ। চলতি মরশুমে এই প্রথমবার 19 ডিগ্রির ঘরে নামল তাপমাত্রার পারদ। ফের একবার হাওয়া বদল হতে পারে বুধবার থেকে। তাপমাত্রা সামান্য বাড়তে পারে, পাশাপাশি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। শহর কলকাতায় ভোরের দিকে কুয়াশার দাপট থাকার সম্ভাবনা। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে মেঘলা থাকবে আকাশ। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশার দাপট থাকবে বুধবারও। বেশি কুয়াশার সম্ভাবনা রয়েছে মালদা ও দিনাজপুরে। সিকিমে বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। এর প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। 26 এবং 27 জানুয়ারি দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার পর্যন্ত কালিম্পং এবং দার্জিলিংয়ে বৃষ্টিপাত হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।